প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন। নাম কি?
সাথী।
সাথী, সঙ্গীহারা সাথী। পরিবার আছে কে কে?
মা আছে, বোন আছে, ছোট একটা ভাই।
মা, বোন দুজন, বোন আছে, মা আছে, ছোট ভাইও আছে, মানে তিন ভাই বোন।
হ্যাঁ হ্যাঁ ভাই আছে। হ্যাঁ, তিন ভাই বোন, আমি বড়, সবার ছোট ভাই।
আপনি বড়? মা কি করে? মা কি করে?
মা মানুষের বাড়ি আগে কাজ করতো, কারণ আমি কাজ করি বিলার যাইতে দেই না, অসুস্থ মানুষ, তাইতে আর যাইতে দেই না, আমি নিজেই কাজ করি।
হুম, মানে এখন সংসারের দায়িত্ব নিয়ে নিছেন নিজেই না?
হ্যাঁ নিজেই লিছি, আমি কি করবো, অসুস্থ মানুষ কাজ করতে পারে না, এই কারণে।
হুম হুম। বাবা কি হয়েছে? বাবা নাই?
না, গেলের বাবা নাই,
কি হয়েছে বাবার?
বাবা আর কি বিয়ে করে চলে গেছে আর একটা।
তার একটা বিয়ে করছে, সমস্যা কি? আপনাকে চালাইতো,
আমাকে এলাকায় আসে না, খোঁজ খবর নেয় না, একবারেই গেছে গা বিয়ে করে।
একবারে গেছে গা। আপনারা ছোট ছিলেন না?
ছোট গেছে আমার ভাইটা হওয়ার পর হইতেই গেছে।
আহা, এখন বেঁচে আছে, কাছে নাই না?
হ্যাঁ বেঁচে আছে আর কি, আমাদের সাথে পরিচয় নাই, যোগাযোগ নাই।
যোগাযোগ নাই, কিচ্ছু নাই।
আরেকটা বিয়া করছে, সেই জায়গায় থাকে।
ভালো, আল্লাহ তারে হেদায়েত করুক। তো এখন কি জন্য আসছেন প্রতিবেদনে?
আর না এসে ভালো যদি একজন মনের মতন মানুষ পাই, পাশে দাঁড়ায়, দায়িত্ব নেয়।
হুম
আমরা গরিব মানুষ, সেইরকমই একজন লোক খুঁজি যে সারা জীবন পাশে থাকবো, দায়িত্ব নিতে পারে, সহযোগিতা করতে পারে।
হুম, এরকম একটা মানুষই চান।
বিয়ে শাদী করলেও বিয়ে শাদী বসবো।
ও, তা আশেপাশে থেকে করতে চায় না কেউ?
আশেপাশে করতে তাহলে কি এরকম একজন মনের মতন মানুষ পাইলে বসবো। ধর মোবাইল নাম্বার দমো, যোগাযোগ হবে, কথাবার্তা হবে।
ও, কথা হবে, তারপর মন মতো মিলে গেলে বিয়ে শাদী বসে যাবে।
হ্যাঁ বিয়ে শাদী করবো। সে যদি আমার বিয়ে শাদী করে তবে সে বিয়ে শাদী বসবো।
হুম, যে কোনো জেলায় বিয়ে বসবেন,
সে বিয়ে করে আমার যেখানেই লইয়ে যাক, যে দেশেই হোক যাও না, সমস্যা কি, যদি সে আমার বিয়ে শাদী করে নিয়ে যাইতে পারে তা আমার তো কোনো আপত্তি নাই, আমার কোনো আপত্তি নাই।
যাবেন, কোনো সমস্যা নেই। ভালো রাখতে পারে, ভালো চালাইতে পারে, তাতে সমস্যা নেই। আচ্ছা, যোগাযোগ ব্যবস্থা ফোনে না?
হ্যাঁ মোবাইলে যোগাযোগ করবো।
নাম্বার বলতে পারবেন?
না নাম্বার
হ্যাঁ, মুখস্থ নাই না? আমি বলে দিই। হ্যাঁ, আচ্ছা দর্শক, এই যে সাথীর নাম্বার বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে।
বলেন।
নাম্বার হচ্ছে 013, বলেন 013,
013 06
হ্যাঁ, 06 92
92
02 49।
02 49।
এত ভয় পাইতেছেন কে? বললেই তো হয় আমার সাথে, তাহলে তো বোঝা যাবে যে আপনার নাম্বার।
বেলা।
ঠিক আছে, ওকে, আমি আরেকবার বলে দিচ্ছি দর্শক, অবশ্যই স্ক্রিনেও লিখে দিব। নাম্বার হচ্ছে 01306920249। এটা হচ্ছে সাথে ফোন নাম্বার। বিস্তারিত জানতে চাইলে আপুটা থেকে ফোন দিয়ে সব জেনে শুনে একটা মানুষ ওনার জীবনে এসে ওনাকে নিয়ে সংসার করতে পারে। আচ্ছা আপু, তো দর্শক বাইরে ফোন দিয়ে অনেক কথা জানবে, তাদের সাথে ভালো করে কথা বলে না?
হ্যাঁ কথা বলবো, তারা আমার সাথে কথা বললে বলবো, কথা বলবো না কেন?
ঠিক আছে,
নাম্বার দিয়েছি তো কথা বলার জন্য, সে আমার পাশে থাকবো।
হয়তো 10 জনের সাথে বললে একটা মানুষ মিলবে, এরকমই তো না?
হ্যাঁ ভালো, 10 জন কিনা একজন মিললেই হইব, তোর লোকের সাথে কথা বলার দরকার নেই।
আচ্ছা ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।